আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি রেগান আছি মাগুরা।
আলু নেছে 50 টাকা কেজি। পেঁয়াজ আছে 60 টাকা কেজি।
নতুন আলু কত বেচতেছেন ভাই? 50। আর বেলা বাজার তো 60 টাকা বিক্রি হয়, তাহলে তো কমে আছে। লাউ কত বেচতেছেন কাকা?
20টা, 25টা, 30টা।
20, 25, 30, দাম কম আছে।
ভালো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান আছি শালিকা আড়পাড়া দরিশোলে বাজারে। তো আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দরিশোলে বাজারে হাটের ভিতরের দৃশ্যগুলো একটু দেখাই। কাঁচা বাজার, সবজি, মাছ কি কি পাওয়া যায় সবই দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এটা মূলত প্রায় 90 দশকের বাজার।
দলাদা মাছ বেচতেছে।
90 দশকে এই বাজার কিন্তু অনেক জমজমাট ছিল আমাদের অঞ্চলে।
কত রে মাছের কেজি দলাদা?
দরিশোলে বাজার, জাগলা বাজার, ফাগুনটি বাজার এগুলো চলতো তখনকার বাজারে। এইসব অনেক কিছু পাওয়া যেত। এখন অনেক উন্নত বাজার হয়েছে।
পাঙ্গাস মাছ তো বড় বড় আছে।
তো আমাদের এই বাজারে প্রতি সপ্তাহে 2 দিনে হাট বসে,
এ হচ্ছে দলাদা, আমাদের ফুলবাড়ি মাছের ব্যাপারী।
সেটা হচ্ছে প্রতি সোমবার ও শুক্রবার। তো দেখেন কি কি পাওয়া যায়, মাছ তরি তরকারি সবই পাওয়া যায়। আগে এখানে ধান, পাট, গম সবই বিক্রি করা হতো, বাট এখানে শুধু এখন নদীর মাছ বা চাষের মাছ এগুলো পাওয়া যায়।
এসে গাঙ্গের গুঁড়ো মাছ। কত রে বাঘ এ ভাই? 50 টাকা বাঘ। হ্যাঁ, এ কি টাকি মাছ মুরব্বী? কত টাকি মাছ?
হ্যাঁ,
কত কেজি?
300 টাকা কেজি।
300 কেজি। এ কি পুকুরির তা?
না না,
পুকুরি না খালের?
খালের।
তো এইখানে যেসব শাক সবজি কাঁচা বাজার দেখা যাচ্ছে, আমি তো দেখাইছি আগে, বাইরে কম্বোডিয়াতে থাকতাম, আপনারা অনেকে জানেন। কম্বোডিয়ার শাক সবজির দাম অনেক বেশি, বাট সেই হিসেবে বাংলাদেশের দাম অনেক কম। শাক সবজি, তরি তরকারি সব কিছুর দামই কম। তো কম্বোডিয়াতে 1 কেজি পেঁয়াজের দাম প্রায় বাংলাদেশে 200 টাকা পড়ে, বাংলাদেশে 70 থেকে 80 টাকা কেজি। তো আসলেই আমাদের বাংলাদেশেই সব সবজির দাম, তরি তরকারির দামই কম। কম্বোডিয়াতে বা বাইরে অন্যান্য দেশে কিন্তু অনেক বেশি দাম।
মূলত আমাদের দেশে যেসব সবজি চাষ হয় কম্বোডিয়াতে কিন্তু এসব সবজি সব কিছু চাষ হয় না, বাট তারা বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে, এই জন্য দাম একটু বেশি। এক কেজি আলুর দাম পড়ে আপনার 200 থেকে 250 টাকা কম্বোডিয়াতে। বাংলাদেশে এক কেজি আলুর দাম 60 টাকা, 50 থেকে 60 টাকা। এক কেজি ফুলকপির দাম কম্বোডিয়াতে পড়ে আপনার 150 টাকা, বাংলাদেশে 40 থেকে 50 টাকা কেজি, প্রায় 3 ভাগের 1 ভাগ কম দাম। তারপরেও যে দেশে যেরকম থাকবে সেরকম সেই অনুযায়ী চলতে হবে, এটাই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বসে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
এই যে আমার চাচা আলী আসেন, দুই তিনবার বিদেশ দিয়ে ফিরে আইছে, এসে এই যে লাস্ট ফিনিশিং কাঁচামালের ব্যবসা আছে। এইটাই ভালো হচ্ছে না চাচা? ওইটাই ভালো হচ্ছে। বিদেশ দিয়ে লস।
তরকারি।
এই মরিচের দাম কম, মরিচের দাম কম।
কত?
আলি 30 টাকা কেজি, আবার 35 টাকা কেজি।
কোনে ছিলি গো?